আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ ইউনিটে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আসা দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের প্রশ্নগুলোর অ্যানালাইসিস শুরু করছি। এমসিকিউতে আসা প্রশ্নগুলো অ্যানালাইসিস করে আমরা টপিকের সাথে প্রশ্ন সংখ্যা ব্রেকডাউন করেছি, যাতে তোমাদের প্রশ্নের ধরন ও ইম্পর্টেন্ট টপিকগুলো জানা হয়ে যায়। ঢাবি ভর্তি পরীক্ষায় সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে প্রশ্ন অ্যানালাইসিস করে প্রিপারেশন নেওয়া। কাজেই তোমাদের সবার রিকোয়েস্টে আমি গত বছরে আসা প্রশ্ন ব্যাখ্যা করছি। বাংলা পাঠের সহপাঠের পদ্য থেকে একটি প্রশ্ন এসেছিল, বাকি এগারোটি প্রশ্ন নবম এবং দশম শ্রেণীর ব্যাকরণ বই থেকে এসেছে। এছাড়াও বাংলা পার্টে বানান ও বাক্য শুদ্ধি থেকে দুইটি, বাক্য প্রকরণ থেকে দুইটি প্রশ্ন, ভাষা ও বাক্যের শ্রেণীবিভাগ থেকে দুইটি, উচ্চারণ থেকে দুইটি, উপসর্গ ও সমাস থেকে দুইটি প্রশ্ন এসেছিল। ইংরেজিতে বেসিক গ্রামার থেকে চারটি প্রশ্ন, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে তিনটি প্রশ্ন, সেন্টেন্স কারেকশন থেকে দুইটি প্রশ্ন, ভোকাবুলারি অ্যান্ড স্পেলিং থেকে তিনটি প্রশ্ন এসেছিল। আইসিটি অংশে ডাটাবেস থেকে দুইটি, কমিউনিকেশন সিস্টেম থেকে চারটি প্রশ্ন, ওয়েব ডিজাইন এইচটিএমএল দুইটি প্রশ্ন, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ থেকে দুইটি প্রশ্ন, সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস থেকে দুইটি প্রশ্ন এসেছিল। এছাড়াও হায়ার ম্যাথে ম্যাট্রিক্সে দুইটি, বিন্যাস সমাবেশ থেকে দুইটি, বহুপদী ও কনিক্স থেকে পাঁচটি প্রশ্ন, ফাংশন থেকে দুইটি প্রশ্ন, বৃত্ত ও সরল রেখা থেকে ছয়টি প্রশ্ন, এছাড়াও ত্রিকোণমিতি থেকে মোট পাঁচটি প্রশ্ন এসেছিল।